আজ নিয়ে এসছি সয়াবিন, দারুণ স্বাদের সয়াবিন করব। যে এমন সয়াবিন হবে যে মাংস ভাত দিয়ে এটাই সবাই চেটেপুটে খাবে, এত সুন্দর সয়াবিনটা হবে। তো সব বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। এখানে আমি সয়াবিনটা নিয়েছি সফলা কোম্পানিটা হচ্ছে সফলা কোম্পানি। এই সয়াবিনটা খুব সুন্দর নরম হয় এবং খেতেও খুব টেস্টি হয়। দেখো এই সয়াবিনটা দশ টাকা প্যাকেট, বেশি থাকে না। তো আমার ছেলে ভালোবাসে বলে এখানে আমি তিন প্যাকেট নিয়ে নেব। একটু কেটে নিচ্ছি। তোমরা যদি পারো এই কোম্পানিটা একবার খুঁজে রান্না করে দেখো, ভীষণ ভালো হয়, একদম নরম তুলতুলে। সয়াবিনের তো অনেক কোম্পানি আছে। দেখো এখানে তিন প্যাকেট নিয়ে নিলাম। যদি আমি সয়াবিনটা পনেরো কুড়ি মিনিট শুধু ঠান্ডা জল দিয়েই ভিজিয়ে রাখি তাহলে আমার আর গরম করার দরকার হয় না। যেহেতু আমার সময় কম, আমি সব রেডি করে নিয়েছি, যার জন্য একটু উষ্ণ গরম করে নেব। দেখো এখানে প্রথমে জল দিয়ে দিলাম, তারপরে গ্যাসটাকে অন করে শুধু জাস্ট একটু জলটা গরম হবে এই অবস্থাতে আমি সয়াবিনটা নামিয়ে নেব। দেখো ঠিক জলটা আমার গরম হয়ে গেছে, একটু ফেনা ফেনা মতন উঠছে, আমি এক্ষুনি গ্যাসটা বন্ধ করে দিলাম। এখানে বেশ বড় বড় করে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সব উপকরণই নিয়ে নিয়েছি। যেমনটি ঠিক মাংস করতে হয় ঠিক আমি সেইভাবে বানাবো। আলুগুলো দেখলেই তো বুঝতে পারছো যে কত বড় আলু কেটেছি আমি এখানে। সয়াবিনটা এইভাবে আমি দু তিনবার করে ধুয়ে নেব আলতো আলতো করে, কারণ একবার যদি একটু বেশি চটকাতে গেছি তাহলে আর হয়ে গেল, একদম ভেঙে যাবে। তা খুব আলতো করে আমি কিন্তু এর জলটা চিপে নিচ্ছি, কিন্তু খুব আলতো করে। ঠিক এইভাবে আমি সয়াবিনগুলো দেখো আমি সব জল চিপে নেব। দেখো তোমাদের একটা দেখাচ্ছি যে এতটাই নরম।
প্রথমে সর্ষের তেল দিলাম, তারপরে আলুগুলো ভেজে নেব। দেখো আলুগুলো ভীষণ বড় বড় করে কেটেছি। একটু মন দিয়ে রান্না করলে যে কোনো জিনিস ভালো হয়, একটু সময় নিয়ে করলে। আর আমাদের শুধু সময়ের অভাব, ওই ধরতাক্তা মার পেরে এই হচ্ছে ব্যাপার। আলুগুলো বেশ লালচে করে আমি ভেজে নেব। এক চিমটি হলুদ দিয়ে দিলাম, তাহলে কালারটা ভালো আসবে। দেখো আমি রান্না করছি, কি বলবো, চারিদিকে জল, বৃষ্টি হয়েছে, চারিদিকে জল জল। যত রাজ্যের পোকা আছে, ব্যাঙ থেকে মানে চিচি করে রাত্রেবেলা যে সমস্ত পোকাগুলো, পাশের একটা পোড়ো জমি আছে, ওখানে জল জমে গেছে, একদম ব্যাঙ ডেকে যাচ্ছে সমানে। দেখো আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এখন আমি এখানে আবার এক চিমটি হলুদ দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপরে সোয়াবিনটা দিয়ে দিয়েছি। সোয়াবিনটা এবার একটু নেড়ে নেব, তাহলে দেখো সোয়াবিনের কালারটা খুব সুন্দর আসবে। এই যে তেলের ওপরে যে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, এটা দিলে একদম সুন্দর সাদা ভাব থাকবে না, বেশ ভালো লাগবে দেখতে। হালকা করে একটু ভেজে নিতে হবে সোয়াবিনটা। সামান্য নুন দিলাম আর এক চিমটি লঙ্কার গুঁড়ো। যে সোয়াবিনটা আমার যতটুকু ঝালের প্রয়োজন আছে ততটুকু আমি সোয়াবিনের ভেতরে দিয়ে দিলাম নুন, লঙ্কা, হলুদ। আলু ভেজেও তুলে নিয়েছি। আলু ভাজার পরে দেখো সোয়াবিনটাও ঠিক পাশে রেখে দিচ্ছি। আবার নতুন করে সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই রান্নাটা সর্ষের তেল দিয়ে করলে কিন্তু খুবই ভালো হয়। এখানে আমি জিরে ফোড়ন দিলাম, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। এই গোটা গরম মশলা ফোড়ন দিলে বেশ সুন্দর একটা গন্ধ বেরোয়। তারপরে যদি তেলের ওপরে পেঁয়াজ পড়ে তাহলে তো আর কথাই হবে না। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা একটু লালচে করে ভেজে নেব। দেখো বেশ লালচে করে ভেজে নিয়েছি। তারপরে যে মশলাটা ছিল পেস্ট করে এটাকে দিয়ে দিলাম।
এবার আরেকটু কষিয়ে নেব। প্রয়োজন মতো নুন দিলাম, হলুদ দিলাম। তারপরে এই যে লঙ্কার গুঁড়ো, এই লঙ্কার গুঁড়োটা ভীষণ ঝাল, আমি অল্প করে দিলাম। দিয়ে মশলাটা আর একটু কষিয়ে নেব। আর একটু সামান্য জল দিয়ে আর একটু কষিয়ে নেব। তারপরে এক এক করে দেখো আলুগুলো দিয়ে দিচ্ছি মশলার ভেতরে। মশলা কষাতে কষাতে আমার আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে। এখন শুধু আলু সেদ্ধ হওয়ার অপেক্ষায়। যেহেতু জানো সয়াবিন খুব নরম, আর এই সয়াবিনটা সত্যিই ভীষণ নরম হয়। দেখো আলুটাও বেশ সেদ্ধ হয়ে এসছে। এই সয়াবিনটা কিন্তু অনেক কোম্পানিরই আছে, কিন্তু এই আমি অনেকবার দেখেছি, এই যখন এই সফলাটা করি না, বাড়ির মানুষ একদম চেটে পুটে খায় এবং ভীষণ নরম হয়। বিশেষ করে আমার শ্বশুর মশাইয়ের জন্য এটা খুব দরকার। সয়াবিনটা দিয়ে দিলাম, দিয়ে আর একটু কষিয়ে নেব। দেখো কত সুন্দর লাগছে, শুধু কালারটা দেখো। বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি অল্প করে জল দিয়ে দেব। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, একদম পুরো কষিয়ে নিয়েছি। জাস্ট এবার ফুটে উঠলে নামিয়ে নিতে হবে। দেখো হয়ে এসছে। আমি এবার ওপর থেকে গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তোমাদের একটা কথা বলি, আমার একটা সাত বছরের ছেলে আছে, ও কিন্তু ভীষণ মানে ভিডিও দেখলে, সে যে কোনো ভিডিও দেখলে ও কিন্তু কমেন্ট করে। তা অনেক সময় ভুলভ্রান্তি যদি হয়ে থাকে তোমরা একটু মানে বুঝে নেবে, যখনই যে একটু ভুলভ্রান্তি হয়েছে তখনই বুঝে নেবে যে এই সাত বছরের বাচ্চা ছেলেটি এই কমেন্টই করেছে। আমি অনেক সময় দেখি আমার ফোন থাকে বা আমার হাজবেন্ডের ফোন থাকে, ও তখন নিয়েই দেখি এই সমস্তগুলো করে। তো দেখো আমি এখানে নামিয়ে নিলাম। দেখো কত সুন্দর লাগছে এর কালারটা। এবার আমি আমার শ্বশুর মশাইয়ের জন্য রেডি করছি, কারণ রাতের বেলা ওনাকে অল্প করেই দিচ্ছি আমি, যেহেতু দিতাম না, যেহেতু বুঝতে পারছি যে আমি রান্না করছি কিছু খুব মশলাদার জিনিস আমি রাতের বেলা খুব দিই না, ওনার জন্য রেডি করছি। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজটাকে ফলো করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।